কে দেখছে?
2024 তো পড়েই গেল, পিকনিক না হলে হয়? তাই আমাদের ছোট্ট আইটেমের ছোট্ট একটা পিকনিক, ফ্রাইড রাইস চিকেন কষা। চলো দেখে নাও ভিডিওটা কী আছে, কত এনজয়, কত মজা গেল, হাসি খেলা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুদের হালগুলো শেষে দেখে তোমরা অবাক হয়ে যাবে, যা হাসি থামবে না। বছরের শেষ দিন অর্থাৎ 31 ডিসেম্বরে আমরা পিকনিকটা করেছিলাম, যা ভিডিওটা দেখতেই পাচ্ছ। যা দেখো শেষে বন্ধুদের হালগুলো বেহাল হয়ে যাবে খেটে খুটে খেয়ে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। Thank you. গলার হালটা বিচ্ছিরি খারাপ, তবুও কথা বলছি, ঠিক আছে, কেন পিকনিক করে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। ভিডিওটা বেশি বড় করছি না, ছোটো করে দেখার চেষ্টা করছি। অলরেডি আমাদের ফ্রায়েড রাইস হাফ রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ যা তোমরা সামনে। এখনও আর এক করা হবে। আর তারপরে আমরা সরাসরি চলে যাবো মাংস আইটেমে। দেখতেই পাচ্ছ আমাদের চিকেন কষা রেডি হচ্ছে কত সুন্দরভাবে, সবাই মিলে তৈরি করছে, বন্ধু বান্ধবী সবাই মিলে, সবাই হাত লাগিয়েছে। দেখো একটা কড়াতে দুটো তিনটে করে খুন্তি চালাচ্ছে, তাড়াতাড়ি হয়ে যায়। তারপরের আইটেম ছিল আমাদের ব্যাট ভাজা। ব্যাট ভাজা, এই ব্যাট ভাজা তৈরি হচ্ছে। চাটনিটা আর আমি ভিডিওর মধ্যে দিলাম না, চাটনিটা তোমরা সবাই জানো কী করে করবে না করবে, আর দেখাচ্ছি না। তাই অলরেডি আমরা খাওয়া দাওয়ায় চলে যাবো। দেখে নাও খাওয়া দাওয়া, দেখে নাও সবাই মিশে বসে খাওয়া দাওয়া করছি। এখনও ফ্রায়েড রাইস, চিকেন, চাটনি, পাঁপড়, ঠিক আছে। কিন্তু একটু ধৈর্য ধরো, এই যে নীল কালারের বন্ধু দেখছো না, এর হাল দেখো বেহাল হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, তোমরা দেখে হাসি থামাতেই পারবে না। চলো দেখা যাক ভিডিওটা। চিকেন ফ্রায়েড রাইস আমার থালা, বন্ধুর থালা, আর এক বন্ধুর থালা। আমাদের পাতের থালার হাল দেখো আর বন্ধুর থালার হাল দেখো, থালা খাচ্ছে।
করে উঠবি নাহলে মারবো।
চলো বন্ধু কার খেতে পাচ্ছে না, বন্ধুর মনে হয় হয়ে যাবে হাগু হাগু ভাব। বন্ধু লোড ভোল্টি উড়ে যাবে মনে হচ্ছে দেখে। এবার বন্ধু লোডকে পড়ে যাবে গ্যারান্টি। দেখো বন্ধুর হালটা দেখো, বলে দিলাম বেশি করে খাবি না, সারা চোখ বড় হলে কি আর হবে, এরকম পটকে উল্টে পড়ে আছে দেখো বন্ধুগুলো, আর খেতে পারছে না।
তন্ময় বেঁচে আছিস তো?
চাউমক করে এক গ্লাস জল খাওয়ার পর বন্ধুর একটু হাল বেহাল দেখে সেহাল হয়ে গেছে। বন্ধুর অবস্থা এখন প্রচণ্ড খারাপ। আর কী করবে, আর এক গ্লাস থামস আপ মারবে মনে হয়। দেখো না সবাই প্লাস্টিক গ্লাসে, ও স্টিলের গ্লাসে থামস আপ মেরে দিচ্ছে কক কক করে। তাদের খেলানোর দরকার নয়। চলো ভিডিওটা কেমন লাগে বলো, তাহলে ড্যান্স হয়ে যাক ছোট্ট করে, তারপর খাওয়া দাওয়া শেষে ছোট্ট করে ড্যান্স, তা তোমরা দেখতেই পারে তোমাদের চোখের সামনে। চলো আমার ড্যান্স দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো আজ এই পর্যন্ত, টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।